ক্যালোরি বার্নের জন্য সর্বোত্তম এক্সারসাইজ হচ্ছে ট্রেডমিলে হাঁটার এক্সারসাইজ। প্রত্যেকটা ট্রেডমিলে তিন থেকে চার হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে এই হ্যাঁ এই কুরবানি ঈদ উপলক্ষে।
তিন থেকে চার হাজার। ওকে,
একটা ট্রেডমিল, এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে কম প্রাইজের মধ্যে এসি মোটর।
এসি মোটর,
এসি এবং ডিসি আজকে গোমর ফাঁস করে দেওয়া হবে, কারণ আপনি তিন থেকে চার ঘন্টা আপনার বাসা বাড়িতে অথবা অফিসে ইউজ করতে পারবেন, মোটর গরম হবে না এবং আপনি বিদ্যুৎ বিলটা ইনভার্টার থাকার কারণে হচ্ছে বিদ্যুৎ বিলটাও কম আসবে।
একদম
মাল্টি ফাংশন ট্রেডমিল দেখিয়ে দিব, হ্যাঁ, যেটাতে হচ্ছে এক ট্রেডমিলে হচ্ছে একাধিক এক্সারসাইজ করতে পারবেন।
মাল্টি ফাংশন। আচ্ছা,
বাসা বাড়িতে এখন জায়গা কম, একটা ট্রেডমিলে যদি একাধিক এক্সারসাইজ করতে হয় একাধিক আপনার ইকুইপমেন্ট কিনতে হলো না, সেজন্য আমাদের এটা হলো K six four T one, যেটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তিনটা কালারের কম্বিনেশনে খুবই সুন্দরভাবে নিচের ফ্লোরও সাউন্ড যাবে না এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্স পর্যন্ত সম্পূর্ণ স্পোর্টস হাউসের পক্ষ থেকে এই ট্রেডমিলে।
রাইট, কালারটা। ও
এটার মাঝখানে ধরে হাঁটার জন্য হচ্ছে হ্যান্ডেল বার রয়েছে, যেখানে ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। এমপি থ্রি শোনার জন্য কর্ড থাকবে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পট হোল্ডার থাকবে, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার থাকবে, সব কিছু মিলিয়ে।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসছে কিন্তু রুবেল ভাইয়ের শপে। ভাই, কোরবানির ঈদ চলে আসছে, ইচ্ছা মতো গোস্ত খাওয়ার পর এখন কিন্তু একটু ফিটনেসের দিকেও খেয়াল রাখতে হবে, তাই না বলেন ভাই?
জি
মানে ওজন টোজন বাড়বে, আবার একটু দৌড়াদৌড়ি করে কমাইতেও হবে। ভাই কি কি ডিসকাউন্ট নিয়ে আসছেন আগে ওইটা বিস্তারিত বলেন ভাই।
আচ্ছা ভাই, আমি আগে হচ্ছে ভিডিও শুরু করার আগে আমার শপের ঠিকানাটা দিয়ে নিচ্ছি। আমার শপের ঠিকানা হচ্ছে, শপের নাম হচ্ছে Sports House, সাতাশের Moulana Bhasani Hockey Stadium, Gulistan.
ওকে,
অর্থাৎ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে গুলিস্তানে এসে স্টেডিয়াম দুই নম্বর গেট দিয়ে ডান পাশে হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্পোর্টসের শপ, স্পোর্টস হাউসে চলে আসবেন যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের জন্য।
হুম হুম ওকে,
যেটা বলছিল ভাই শুরুতে যে কুরবানি ঈদ আসছে, অনেকেই গরুর মাংস খাবে, একটু মোটা তাজা হবে এবং ক্যালোরি বার্নের জন্য আবার আপনাকে এক্সারসাইজও করতে হবে।
একটু হবে ভাই,
সেই ক্যালোরি বার্নের জন্য সর্বোত্তম এক্সারসাইজ হচ্ছে ট্রেডমিলে হাঁটার এক্সারসাইজ, যেটা হচ্ছে Sports House আপনাকে এই কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ অফার দিচ্ছে।
রাইট, একদম ভাই পারফেক্ট।
অর্থাৎ রেগুলার প্রাইস থেকে আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, সেই প্রাইস থেকে প্রত্যেকটা ট্রেডমিলে তিন থেকে চার হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে এই হ্যাঁ এই কুরবানি ঈদ উপলক্ষে।
হুম হুম তিন থেকে চার হাজার। ওকে ওকে,
আমরা কথা না বাড়িয়ে হচ্ছে আজকে আমাদের ট্রেডমিল যেগুলো দেখানো শুরু করব সেগুলো শুরু করছি।
হুম হুম আচ্ছা,
তার আগে বলে নিচ্ছি, অনেকেই হচ্ছে এখন ট্রেডমিলে দুই ধরনের মোটর ব্যবহার করা হয়, যেটা হচ্ছে একটা হচ্ছে এসি মোটর আর একটা হচ্ছে ডিসি মোটর।
রাইট,
অনেকে হচ্ছে এসি মোটর ভেবে কিনে হচ্ছে প্রতারিত হচ্ছে ডিসি মোটর পেয়ে। তাই আজকে আমি একবারে ক্লিয়ারলি এসি এবং ডিসি মোটর এই ভিডিওতে দেখিয়ে দিব।
ও
তারপর হচ্ছে আপনারা যেখান থেকেই কিনেন, আমাদের স্পোর্টস হাউস থেকে কিনতে হবে এরকম না, মার্কেটে যেখান থেকেই কিনেন যাতে এসি মোটর কিনে প্রতারিত না হন, যে ডিসি মোটর না পান, সেজন্য আপনারা বিশেষ করে এই জিনিসটা লক্ষ্য রাখবেন।
আচ্ছা, আজকে গোমর ফাঁস হবে ভাই।
হ্যাঁ, আজকে হচ্ছে প্রথমে হচ্ছে আমি যে ট্রেডমিলটা দেখাবো এটা হচ্ছে এসি মোটর একটা ট্রেডমিল। এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে কম প্রাইজের মধ্যে এসি মোটর, বাংলাদেশে এই প্রথম স্পোর্টস হাউসে নিয়ে আসছে সবচেয়ে বেস্ট এবং জনপ্রিয় ব্র্যান্ড কে পাওয়ারের এসি মোটরের ট্রেডমিল।
এসি মোটর, কে পাওয়ার,
এসি মোটর, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে এসি মোটর নিয়ে আজকে হচ্ছে আলোচনা করব, যাতে আপনারা কাস্টমাররা মার্কেট থেকে এসি মোটর কিনে কখনোই প্রতারিত না হন। অনেক দোকানদার আছে যে এসি মোটর বলে বিক্রি করে হচ্ছে, যেটা কাস্টমারকে না বুঝিয়ে ডিসি মোটরে অনেক সময় দিয়ে দেয়।
আচ্ছা, ডিসি। হুম হুম আচ্ছা,
তাই আজকে হচ্ছে এসি মোটরের যে ট্রেডমিলগুলো রয়েছে, এসি মোটরের ট্রেডমিলগুলো আমি দেখিয়ে দেবো। আমি প্রথমে যেটা দেখাবো, এটার মডেল হচ্ছে K two four three A C, যেটা কে পাওয়ার ব্র্যান্ডের একটি ট্রেডমিল।
হুম হুম
এটার লোড ক্যাপাসিটি হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত। অর্থাৎ একটা ট্রেডমিল সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে ট্রেডমিলে কত হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, ট্রেডমিলটাতে কত স্পিড রয়েছে, ট্রেডমিলে কত কেজি লোড ক্যাপাসিটি নেবে এবং ট্রেডমিলটা এসি মোটর নাকি D C motor.
হুম হুম Okay,
A C motor continuously আপনি দুই থেকে তিন ঘন্টা চালাতে পারবেন, সেটা বাসা হোক, জিমে হোক, যে কোনো জায়গায় হোক, ক্লাবে হোক, অর্থাৎ আপনি দুই থেকে তিন ঘন্টা চালাতে পারবেন।
এসি মোটর। হুম হুম
এই K two four three A C motor, যেটাতে হচ্ছে টু পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের এসি মোটর ব্যবহার করা হয়েছে, একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি হবে, এটাতে সর্বোচ্চ এক থেকে বারো পর্যন্ত টপ স্পিড পাচ্ছেন এই ট্রেডমিলে।
এক থেকে বারো।
হ্যাঁ, যেটা বলেছিলাম ভাই এসি মোটর আমি দেখিয়ে দিব। এই যে আমি যদি কভারটা খুলে আপনাকে দেখিয়ে দেই যে এসি মোটরটা কীরকম।
কভার খুলে দেখাই দেবেন ভাই।
হ্যাঁ, কভার খুলে ওপেন কভার খুলে দেখাই দিব। এসি মোটরটা থাকবে সবসময় কাস্টমারদেরকে বলে যে যখনই আপনি ট্রেডমিল কিনতে আসবেন, যখনই আপনাকে দোকানদার এসি মোটর বলবে, দেখবেন এরকম খাস কাটা, অ্যালুমিনিয়াম খাস কাটা বডি কিনা, এবং হচ্ছে মোটরটা থাকবে বড় এবং এরকম ইনভার্টার থাকে কিনা। এই দুইটা জিনিসই হচ্ছে এসি মোটরের মেইন, যেটা হচ্ছে এসি মোটরটা বড় সাইজের থাকবে এবং হচ্ছে খাস কাটা, অ্যালুমিনিয়াম খাস কাটা থাকবে, প্লাস হচ্ছে আপনার ইনভার্টার থাকবে।
আচ্ছা, ইনভার্টার থাকবে।
এছাড়া যত রকমের কিছুই হোক, এই দুইটা জিনিস যদি না থাকে সেটা এসি মোটর না।
ওকে
এটা ক্লিয়ারলি বলে দিলাম কাস্টমারদের সুবিধার্থে।
ওকে, একদম খুলে দেখাই দিল।
হ্যাঁ, কাস্টমারদের সুবিধার্থে। যেটা নিয়ে কথা বলছিলাম, আমাদের এই ট্রেডমিলটা হচ্ছে একটানা আপনি তিন থেকে চার ঘন্টা আপনার বাসা বাড়িতে অথবা অফিসে ইউজ করতে পারবেন। মোটর গরম হবে না এবং আপনি বিদ্যুৎ বিলটা ইনভার্টার থাকার কারণে হচ্ছে বিদ্যুৎ বিলটাও কম আসবে। এটাতে হচ্ছে ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে time, speed, distance, calorie, pulse সব কিছু শো করবে। এমপি থ্রি শোনার জন্য দুই পাশে দুইটা স্পিকার দেওয়া থাকবে, এমপি থ্রি কর্ড থাকবে, এখানে মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন। ইমার্জেন্সি কি থাকবে বন্ধ করার জন্য। এটা কন্ট্রোলিংয়ের জন্য আপনার হাতে সুইচ থাকবে এবং হচ্ছে স্টার্ট স্টপের জন্য হাতে সুইচ থাকবে।
বাহ, চমৎকার।
সব কিছু মিলে হচ্ছে আমাদের এই নিউ অ্যারাইভেল দুই হাজার পঁচিশের কে পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড। আপনারা জানেন যে ট্রেডমিলের জগতে কে পাওয়ার, যেটা হচ্ছে বাংলাদেশে স্পোর্টস হাউজে ইম্পোর্ট করে নিয়ে আসে। সরাসরি ইম্পোর্টার থেকে যদি আপনি একটি ট্রেডমিল নেন, সেক্ষেত্রে আপনার দেখা যায় আপনার যে সেল সার্ভিস, ইলেকট্রিক প্রোডাক্টে দেখা যায় আপনার সেল সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম রাইট,
তাই আপনি হচ্ছে এই ট্রেডমিল স্পোর্টস হাউস থেকে যদি নেন, অবশ্যই আপনি আপনার যে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে সেটা একুরেটলি স্পোর্টস হাউস আপনাকে প্রোভাইড করবে।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, চমৎকার।
জি, এবং এটা হচ্ছে ম্যানুয়ালি ম্যানুয়ালি থ্রি স্টেপ পর্যন্ত আপনার ইনক্লাইন করে নিতে পারবেন, অর্থাৎ সামনের দিক দিয়ে তিন স্টেপ পর্যন্ত অটোমেটিকলি উঁচু করে নিতে পারবেন।
ইনক্লাইন করা যাবে। ওকে,
সব কিছু মিলে হচ্ছে আমাদের এই নিউ অ্যারাইভেল দুই হাজার পঁচিশের কে পাওয়ার ব্র্যান্ডের K two four three A C, যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের উনষাট হাজার পাঁচশো টাকা। আগের ভিডিওগুলো দেখলেও পাবেন। বাট হ্যাঁ, এখন এই কুরবানি ঈদ উপলক্ষে আমরা Active Shop Review র পক্ষ থেকে আমাদের এটার ডিসকাউন্ট প্রাইস সহ দিয়ে দিচ্ছি।
উনষাট পাঁচশো। ওকে, কত দিবেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি ভাই এখন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, এত হিউজ ডিসকাউন্ট ভাই।
জি হ্যাঁ, অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন স্পোর্টস হাউসে আমাদের ফিজিক্যাল শপে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা অর্ডার করতে পারবেন।
ওকে,
এবং সাথে দেখিয়ে দিচ্ছি ডিসি মোটর, অর্থাৎ সেম মডেলেরই আরও একটি ডিসি মোটর, যেটা হচ্ছে হ্যাঁ সেম মডেল, এটাও কে টু ফোর থ্রি, যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম যে এসি এবং ডিসি আজকে গোমর ফাঁস করে দেওয়া হবে, কারণ অনেক কাস্টমারই মার্কেট থেকে পুরাতন বা হচ্ছে এসি মোটর কিনে ডিসি মোটর পায়, এরকম কমপ্লেন আমাদের কাছে আসে, যেখানে আমাদের ইম্পোর্টাররা বা হচ্ছে বড় সবগুলা আমাদের রেপুটেশনটা নষ্ট হয়, সেজন্য আজকে গোমরটা ফাঁস করে দিচ্ছি।
আচ্ছা, এটা মডেল সেম না? একদম, হ্যাঁ।
এই যে ডিসি মোটরের শুরুতে আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ডিসি মোটরটা কীরকম হবে। ভিডিও শুরুতে এসি মোটরটা দেখিয়েছিলাম যে খাস কাটা থাকবে, ইনভার্টার থাকবে, বাট ডিসি মোটরটা এরকম ফ্ল্যাট একটা মোটর থাকবে, এরকম খোলা একটা সার্কিট থাকবে।
ও
হ্যাঁ, যেটা হচ্ছে হোম ইউজের, সম্পূর্ণ হোম ইউজের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ হোম ইউজের জন্য। এটা হচ্ছে টু হর্স পাওয়ারের ডিসি মোটরের ট্রেডমিল, কে পাওয়ার ব্র্যান্ডেরই K two four three model. যারা হোম ইউজের জন্য একটানা এক ঘন্টার বেশি চালাবেন না।
এক ঘন্টা।
হ্যাঁ, এসি মোটর ডিসি মোটর দুইটাই কিন্তু ভাই ভালো জিনিস, অর্থাৎ একটা হচ্ছে হ্যাঁ দুইটাই পাওয়ারফুল।
পাওয়ারফুল, দুইটাই পাওয়ারফুল।
একটা হচ্ছে আপনি একটানা দুই তিন ঘন্টা চালালে লংজিভিটি বেশি দরকার হলে আপনি এসি মোটর নেবেন, আর যদি আপনি এক ঘন্টা বা আধা ঘন্টা চালান একটা না, সেক্ষেত্রে আপনি ডিসি মোটরও পারফেক্ট।
হুম হুম আচ্ছা
বাসা বাড়ির জন্য ডিসি মোটরও নিতে পারেন, কারণ একটা এসি মোটর এবং ডিসি মোটরের দামের অনেক তুলনা হয়, পার্থক্য হয়ে থাকে।
আচ্ছা, তফাৎ আছে, অনেক তফাৎ আছে।
হ্যাঁ, যেহেতু আপনি হোম ইউজের জন্য নিলে এক বাসা বাড়িতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের বেশি চলে না, সেক্ষেত্রে আপনি ডিসি মোটরও নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু যাতে কিনে যাতে প্রতারিত না হন সেজন্য হচ্ছে আজকের এই ভিডিওটা একবারে খোলামেলা আমরা দেখিয়ে দিচ্ছি।
একদম খোলাসা করে দিলাম।
হ্যাঁ, এটাও ডিসি মোটরের কে টু ফোর থ্রি মোটরের ট্রেডমিল, যেটার মোটর হচ্ছে টু হর্স পাওয়ার, স্পিড থাকবে এক থেকে বারো পর্যন্ত, একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলে। ম্যানুয়ালি থ্রি স্টেপ পর্যন্ত ইনক্লাইন করতে পারবেন।
ওকে,
সব কিছু মিলে হচ্ছে এটার প্রাইস দিচ্ছি, সব কিছু মিলে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এই ঈদ উপলক্ষে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই ডিসকাউন্ট করা হয়েছে এটাতেও?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আগের ভিডিও দেখে হচ্ছে কাস্টমাররা দেখতে পারবো, আমাদের গত ছয় মাসের আগের ভিডিও দেখে তারা আমাদের প্রাইসটা যাচাই করে নিতে পারবে যে আসলে কি ছয় মাসের আগের ভিডিওতে ছিচল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার ছিল কিনা। এখন ঈদ উপলক্ষে এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার। বাজেটের মধ্যে দুটো দেখলাম, এসি মোটর দেখলাম, ডিসি মোটর দেখলাম,
ডিসি মোটর দেখালাম। এবার একটা মাল্টি ফাংশন ট্রেডমিল দেখিয়ে দিব।
মাল্টি ফাংশন।
হ্যাঁ, যেটাতে হচ্ছে এক ট্রেডমিলে হচ্ছে একাধিক এক্সারসাইজ করতে পারবেন।
আচ্ছা, একাধিক এক্সারসাইজ একটা ট্রেডমিলে।
হ্যাঁ, একটা ট্রেডমিলে, কারণ আপনি দেখা যায় একটা ট্রেডমিলে একাধিক এক্সারসাইজ থাকলে বাসা বাড়িতে যারা হচ্ছে বাসা বাড়িতে জায়গা কম তাদের জন্য হচ্ছে আমাদের এই একটা ট্রেডমিল হচ্ছে একাধিক এক্সারসাইজ একাধিক এক্সারসাইজ আপনি করতে পারবেন আমাদের এই কে পাওয়ার ব্যান্ডেরই, যেটা হচ্ছে K six four two E one মডেলের, যেটা মডেলটা এই পাশে, এটার গায়ে লেখা আছে।
আচ্ছা, দেখি কিভাবে কাজ করে। হুম হুম মডেলটা দেখাই দিই।
এই K six four two E one.
হ্যাঁ, অনেকেই Multifunction ট্রেডমিল চায়, কারণ বাসা বাড়িতে এখন জায়গা কম, একটা ট্রেডমিলে যদি একাধিক এক্সারসাইজ করতে হয় একাধিক আপনার ইকুইপমেন্ট কিনতে হলো না, সেজন্য আমাদের এটা হলো K six four T one, যেটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তিনটা কালারের কম্বিনেশনে খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
হুম হুম রাইট, কালারটা খুবই সুন্দর।
এটাতে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যেটাতে খুবই শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলটাতে। এটাতে অটো ইনক্লাইন রয়েছে, অর্থাৎ আপনি এই ট্রেডমিলে যখন হাঁটবেন দৌড়াবেন, এর পাশাপাশি এটা সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন এই ট্রেডমিলটা এখন ফ্ল্যাট চলছে, বাট এখন আমি উঁচু করতেছি সামনের দিক দিয়ে উঁচু।
ভাই উঁচু করতেছেন কি দিয়ে?
এই যে সুইচ থাকবে ভাইয়া, হাতে সুইচ থাকবে অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক এটা সুইচ দিয়ে উঁচু হচ্ছে।
ও আচ্ছা, হাতের মধ্যেই সুইচ দিয়ে দিছে।
একটু দেখেন ওই যে সামনের দিকে ক্যামেরাটা ধরলেই বোঝা যাবে এখন যে সামনের দিক দিয়ে উঁচু হচ্ছে।
এই যে উপরে উঠতেছে।
এটাতে আরও একটি ফিকশন, যেটা হচ্ছে ভাইয়া এখানে কুশন ব্যবহার করা যায়, যে কুশনের কাজ হচ্ছে আপনি এই কুশনটা যখন ব্যবহার করা হয় তখন হচ্ছে এই ট্রেডমিলে যখন হাঁটবেন দৌড়াবেন নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, এবং আপনার নিচের ফ্লোরে সাউন্ড যাবে না।
ও
অনেকে দেখা যায় ভাড়া বাসায় থাকে বা ঢাকা শহর আপনি দুইতলা তিনতলা চারতলায় ইউজ করলে যাতে নিচতলায় শব্দ না যায়, সেজন্য অনেক কাস্টমারদের একটা ইয়া থাকে যে কমপ্লেন থাকে যাতে শব্দ না যায়, সেজন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিল যেটাতে হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না, ঠিক আছে।
হুম হুম ধাম ধাম একটা শব্দ, এটা হবে না। ওয়াও, এই টেকনোলজিটা তো সুন্দর, অনেক উপরে উঠে গেছে ভাই।
হ্যাঁ এটাতে হচ্ছে হ্যাঁ অনেক উপরে উঠে গেছে। এটাতে এটার ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন ফাইভ ইয়ার্স পর্যন্ত সম্পূর্ণ স্পোর্টস হাউসের পক্ষ থেকে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন দেশের যে কোনো প্রান্তে। এটাতে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর যেটা বলেছি, এর পাশাপাশি হচ্ছে এটাতে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড পাচ্ছেন, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন পাচ্ছেন, একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলে।
এক থেকে ষোলো।
এটার মাঝখানে ধরে হাঁটার জন্য হচ্ছে হ্যান্ডেল বার রয়েছে, যেখানে হচ্ছে অনেক সময় ছোটো বাচ্চারা বা বয়স্ক মানুষ যারা আছে তারা হচ্ছে আপনার মাঝখানে সাইডে ধরে হাঁটতে হচ্ছে আনকমফোর্ট ফিল করে, তাদের কমফোর্টের জন্য হচ্ছে মাঝখানে ধরে ধরে হাঁটতে পারবে।
হুম হুম আনকমফোর্টেবল ফিল করে।
এছাড়াও ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। এমপি থ্রি শোনার জন্য কর্ড থাকবে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পট হোল্ডার থাকবে, মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার থাকবে। সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই K six four two E one মডেলের ট্রেডমিল, যেটা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চান বারবারই বলে দিই, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে ট্রেডমিলগুলো পাঠিয়ে থাকি। সামান্য দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আপনার যে কোনো ট্রেডমিল, সাইকেলিং, ক্রস ট্রেনার, যে কোনো জিম ইকুইপমেন্ট হচ্ছে আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সবশেষে এটার প্রাইসটা বলে দিচ্ছি, যেটার প্রাইস হচ্ছে আমাদের এখন এই কুরবানি ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশে কুরবানি ঈদ উপলক্ষে এটার প্রাইস নিচ্ছি মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চমৎকার। হুম হুম চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, যেটা আমাদের লাস্ট তিন মাস আগে ভিডিওতে আপনার আটষট্টি হাজার টাকা আমাদের প্রাইস ছিল। হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া কুরবানি ঈদের উপলক্ষে যারা ভিডিও দেখে ফোন দিবে, ভিডিওর স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে, Active Shop Review, তাহলে হচ্ছে এই প্রাইসটা পাবে।
আটষট্টি থেকে চৌষট্টি। ওকে, হুম হুম ভাই কোরবানির পর যদি কেউ আসে তাহলে কি পসিবল হবে?
আচ্ছা, এক মাস পর্যন্ত আমাদের অফারটা থাকবে। অবশ্যই আমরা চেষ্টা করব যতদিন আমাদের প্রোডাক্ট স্টকে আছে আমরা এই প্রাইস রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কারণ হয় কি ডেলিভারি অনেক সময় কোরবানির আগে বন্ধ করে দেয়, তখন আর কি, যদিও ভাইদের পার্সোনাল ডেলিভারি সিস্টেম, তবুও অসুবিধা হবে না, কোরবানির পরে আসলেও ভাই দেওয়ার চেষ্টা করবে আপনাদের জন্য।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, ট্রেডমিল তো দেখলাম ভাই, অফারও দিয়ে দিচ্ছে ভাই, লাস্ট বারের মতো একটু অ্যাড্রেসটা দিয়ে দেন।
আচ্ছা ভাইয়া, আমাদের ভিডিও শেষ করার আগে অবশ্যই আমাদের শপের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাশের Moulana Bhasani Hockey Stadium, Gulistan. অথবা যারা অনলাইনে স্ক্রিনে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে, আপনারা হচ্ছে এই নাম্বারে ভিডিও অথবা আপনারা হচ্ছে স্ক্রিনশট শেয়ার করেও অর্ডার করতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।